নমস্কার বন্ধুরা, বারো মন্দির ঘাটের পর চলে এসেছিলাম panihati র কাছে ভবানী কালী মন্দির। অবশ্য এটা ত্রাণনাথ বাবুর কালীবাড়ি নামে বেশি পরিচিত। উত্তর কলকাতার panihati সোদপুর থেকে বাঁ দিকে অর্থাৎ পশ্চিম দিকে গঙ্গার দিকে এলে সুন্দর গঙ্গার ঘাটের পাশে এই ত্রাণনাথ কালীবাড়ি। এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12:30, আর বিকেলবেলা খোলে 4:30 কি 5টায়, আর বন্ধ হয় সন্ধে 8:30টায়।
ওই ঘাটটাও সুন্দর, এই ঘাটটাও দারুণ। এখানে বসার জায়গা। আজকে একটু মেঘলা মেঘলা, তো মিষ্টি ওয়েদার, মানে কুয়াশা কুয়াশা আছে আকাশে, দূরে দেখা যাচ্ছে না কিচ্ছু কুয়াশার জন্য, দেখতে পাচ্ছেন? এটা বানবাবুর ঘাট, আর এটা সৎসঙ্গ। আর ওই পাশে মানে ওই দিকটায় হচ্ছে গিয়ে কালীবাড়িটা, ত্রাণনাথ কালীবাড়ি। এখন ত্রাণনাথ কালীবাড়িতে যাব, আপনাদেরকে দেখাবো।
আজ থেকে 175 বছর আগে বেড়াচাপার রাজা চন্দ্রকেতু গড় স্থাপন করে তার ভিতরে ভবানী নামে এক কালিকা মূর্তি প্রতিষ্ঠা করেন। মুসলমান আক্রমণের সময় চন্দ্রকেতুর বংশধররা নিহত হলে জনৈক ব্রহ্মচারী বিগ্রহ নিয়ে বেড়াচাপা থেকে পালিয়ে আসেন এখানকার গঙ্গা তীরে। পঞ্চমুণ্ডী আসন স্থাপন করে মায়ের পুজো আরম্ভ করেন। ব্রহ্মচারীর শিষ্য পরম্পরায় এই বিগ্রহ পুজো হচ্ছিল। শেষ ব্রহ্মচারী ত্রাণনাথবাবুর বাবা নসিরাম বন্দ্যোপাধ্যায়ের হাতে পুজোর ভার দিয়ে দেহ রাখেন। নসিরাম বাবুর পর ত্রাণনাথবাবু এই মন্দির নির্মাণ করেন আর বিগ্রহ প্রতিষ্ঠা করেন। এই মন্দির পঞ্চরত্ন আদলে তৈরি। অন্য মতে রাজা চন্দ্রকেতু panihati তে একটা গড় বা কেল্লা তৈরি করেন, আর সেই গড়ে মন্দির স্থাপন করে প্রতিষ্ঠা করেন ভবানীর মূর্তি। কেল্লার নাম হয় গড় ভবানী। panihati র উত্তর অংশের নাম হয় ভবানীপুর। মুসলমান আক্রমণের সময় কালী মূর্তি হারিয়ে যায়। পরে কলকাতার বাগবাজারের গাঙ্গুলি পরিবারে সেই মূর্তি খুঁজে পাওয়া যায়। গঙ্গা তীরে মন্দির তৈরি করে প্রতিষ্ঠা করা হয়।
গর্ভগৃহে মা ভবানীর কোষ্ঠী পাথরে তৈরি বিগ্রহ একটি কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত আর তার নিত্য পূজা হয়। বিগ্রহটি আগে ছিল একটি রূপোর সিংহাসনে। 1975 সালে সিংহাসনটি চুরি যায়। এই মন্দিরে তিনটি পশ্চিমমুখী আটচালা শিব মন্দিরও আছে। আর এই শিব মন্দিরের শিবলিঙ্গর মধ্যে দুটি শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের, আর একটি একটু অন্যরকম। সেটি গৌরীপট্ট শ্বেত পাথরের আর লিঙ্গভাগটা কোষ্ঠী পাথরের।
কত টিয়া পাখি এসছে। ওদিকে একটা গেট আছে, এই রাস্তাটা দিয়ে গিয়ে একটা গেট আছে, আর একটা গেট এই দিকে। আকন্দ ফুলের গাছ তো, হ্যাঁ আকন্দ ফুল তো, আকন্দ ফুলের গাছ। এখানে কৃষ্ণচূড়া, কত রকম গাছ এখানে, চারদিকে গাছে ভরা। আম, পেয়ারা, করবি, আকন্দ, নারকেল, কৃষ্ণচূড়া। মন্দির থেকে ঘাটের রাস্তাটা দেখাচ্ছি, যে রাস্তাটা দিয়ে ঘাটে যাওয়া যায়। রাস্তাটা দেখুন কি সুন্দর। এইটা হচ্ছে গিয়ে মন্দির থেকে ঘাটে যাওয়ার রাস্তা, একদম গঙ্গার ঘাটে পৌঁছে যাবে। ভীষণ সুন্দর, দারুণ। এখন ভাটা চলছে, বুঝতেই পারছেন। এই হচ্ছে ঘাটের রাস্তা, সোজা উঠে গেছে মন্দিরে।
প্রতিদিন বহু মানুষ এই মন্দিরে আসেন। কেউ মাকে দর্শন করতে আসেন, কেউ এই সুন্দর পরিবেশ উপভোগ করতে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন আর দেখতে থাকুন আমার এই চ্যানেল Subho@Vlogger।